নবীজি દુশমনে মারতে গেছে দন্তাবায় আর উঠছে মারছে নমতে যায় এক হাশিরি পা গেছে মুচকা হাড়ি গেছে ভাইんじゃない পাড়ি দিয়া পা ভাঙছে কোরাইতে কোরাইতে নবীজির কাছে আসছে ওগো নবীজি কোমিনারে মারছি ঠিক পাটা একটু ভাঙা গেছে তেমন সমস্যা হইতেছ না আমার নবীজি বললেন কোথায় তোমার পা ভাঙছে অবলম্বন করো তাই করে

جلنا في المدة تلاوة بسم الله الرحمن الرحيم يا والقرآن الحكيم إنكَ এক পর্যায়ে আল্লাহ ডাক দিবেন মাহবুব জি মাওলা মেলা মেসে থামেন নীজি থামবে আল্লাহ বলবেন কিরে যানা এবার কেমন লাগলো রে

সমস্ত পরদরে যাবে জিজ্ঞেস করেন হাল্লা রব্বা নাই আমল গিয়ে যে মালিকের জন্য এত কষ্ট করল জরু নিজা ময়দানে বৈশা রাত্র বারোটা সাড়ে বারোটা পর্যন্ত সব কাজ দিয়া ওই আল্লাহর কি দেখতে পাবনি ওই আল্লাহর তো একবার মনে চায় চাই কি চায় না কার্লাহ গুণাওয়া চোখ নিয়ে তো আল্লাহ দেখা যায় না চক্ষু টুটে বন্ধ পয়লা গুনার কথাগুলো মনে করা আল্লাহরে একটা ডাক দিয়ে বলো আল্লাহ নিয়ে বলি লজ্জাশরম নিয়ে বসে থাকিস নারে যুবক ভাই জীবনে কত গুনাহ করলি আল্লাহ কারো কাছে বলে নাই কাউরে জানায় নাই আল্লাহ তোর পানি বন্ধ করে নাই বাতাস বন্ধ করে নাই আল্লাহ যদি তোর আমার গুনাহ বদমাশকে জানাইয়া দিত আমি locationManager এর কাছেও বস্তু আমার মনে তোর জন্য অপেক্ষা করতেছে আজকে জরুর এই মাসিল থেকে যদি বোনা নিয়ে বাড়িতে যাও তোমার আমার বোল কেউ নেই রে বাবা দুই দিন পরে জীวน গুণা কো রুনা এজুব ধরে একটু চিন্তা কর তুই কার জন্য পাগল হইলি যুবকরে কেউ দুনিয়ায় তোর আপন না কেউ বল্লা আজকে যদি তোর কিডনি দুটো নষ্ট হয়ে যায় দুনিয়ার বন্ধু বন্ধুর খবর ডিবেতা আপনি তো বলো আজকে যদি তোমার ক্যান্সার হয়ে যায়

মালিক রে দিন যারা এই মুহূর্তে কাছে দা করছি তারা কি পাইছি সোভাগ তারা কি পাইছি জানেন

আল্লাহ এতটুকু বলেন নাই আল্লাহ ডাক দিয়ে কয় ও আমার গুনাগার বান্দা আমার গুনাগার বান্দি হইতে পারিস গুনাগার বান্দা আমার

তবে হার ওটাই উচিত ছিল যে কারণ তুই তো মাখলু পাবি তো হারে দুনিয়ার নিয়ম হইলো যে ছোট সে বহ সাথে খাতির লাগা হয় এম депутаতের লাগায় মন্ত্রী সাথে মন্ত্রী লাগায় প্রধানমন্ত্রী সাথে প্রধানমন্ত্রী লাগায়ন্ন রাষ্ট্রের প্রধানমন্ত্রীর সাথে এটা দুনিয়া নিও তুই বান্দা দুনিয়া নিও যে ছোট যে বড় সাথে খাতির লাগায় তুই আমার বন্ধু হবে এটাই উচিত ছিল কিন্তু আমি আল্লাহর কাছে তওবা করলে আমি আল্লাহ এত খুশি হল আমি আল্লাহ তোর আমার বন্ধু বানাই না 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 আল্লাহ কি করো আমি নিজে ফা আমি নিজে হাবিবু এটার দাম বেশি না কম আমরা আল্লাহর বন্ধু এইটার চাইতে আল্লাহ আমাদের বন্ধু এটার দাম বেশি আরে কথা হয় না আপনার বুঝেন না যদি কই যে আমি ডাক্তার ইউনুসের বন্ধু

اللهم <الرحمة> علم القرآن خلق <القال> الإنسان

কবি আগুনা করবো সুদ খাবো ঘুষ ধরবো মিথ্যা বলবো রোজা তিরিশটা রোজা রাখবো আল্লাহ আল্লাহ কবি মঞ্জুর করেন একটা আমল বাড়িতে নিয়ে যাব মনে আছে না ভুলে গেছে কন

উঠবেন না তো স্যান্ডেল যাবো এখানে তাহলে তোমার গার্মেন্ট ছুটির দিন না ছুটি না ও অনেকের আছে আমি বেশি কষ্ট দেব না দোয়া হবে এখনই তার আগে দুটা মিনিট মাদ্রাসার জন্য তবে আপনাদের কাছে কোরআনের পাখিদের জন্য কিছু চাইব